যে আমার আল্লাহর কথা হচ্ছে কে বলতেছে আপসি গোলাম না কালো গোলাম এটা দেখার বিষয় না আমার মালিকের কালাম তার কালাম আমার আল্লাহর কথা আমার রসুলের কথা এরপরে আর এরপরে আর এই জন্য ইনশা আল্লাহ ওলামায় কেরামের কথাগুলো সব সময় মনোযোগ দিয়ে শুনলে ভাই ওর কথা ধীরে ধীরে বদলাবে ধীরে ধীরে বদলাবে মুসলমানের ছেলেরা বাবারা একটা মিনিট বাপ আমার এই যে কয়জন বসছো ভাই ভাইবা দেখো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এক বছর কোনো দিন যে ফজরের নামাজ পড়ল না তোমার এটা কেমন জিন্দি বাপ কি পরিমাণ আল্লাহকে গেছো তোমার উপরে খোদার কি পরিমাণ লানত পড়ছে অভিশাপ করছে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লো না বাবা জীবিত মা জীবিত মুসলমান বাপমার ঘরে ঘুমায় অত অত বড় জানোয়ার এটা এটা তো আস্থা জানোয়ার তো মানুষের বাচ্চা না এটা তো আস্থা জানোয়ার এটা তো একটা চতুর্স জানোয়ার ছাড়ার কিছু জন্তু ছাড়ার কিছু মুসলমানের বাচ্চা কেমনি এতদিন আল্লাহকে বলে থাকে তিরিশ বছর মানুষের মিথ্যা বলে একজন মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খায় কি বলেন বলে 30 বছর আমনের ঘরে নাচ গান চলবে প্রতিদিন নৃত্য কি নাচবে টেলিভিশন নাটক সিনেমা চলবে আহা আখেরাতের কথা কোনদিন মনে পড়বে না কোনদিন কি বলবেন না যে এগুলা গুনাহ 30 বছর লাগাতার মিথ্যা বলবেন গালি দিবেন ওজনে কম দিবেন এ কেমন जिंदगी বাবা 60 বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান কতদিন পরে মনে পড়বে কবর ষাট বছর ও কথায় কথায় গালি দেন কত বছর পরে মনে পড়বে কবর ষাট বছর বয়স চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশনে নর্তকির নাচ দেখেন তাহলে আরো কত বছর পরে মনে পড়বে আপনি মরবেন ইনসাফের কথা কন বিচারের কথা কন এখনো মরার সময় হয় নাই এখনো ফল পাকে নাই এখনো হায়াত শেষ হয় নাই দুনিয়া আরো ভোগ করবেন কবরে যাইবেন না তাইলে আপনি তাইলে মরবেন না চাচা আহা বাপ কেব নে বলেলাম আলম বলেন মোমেন ইমানদার আমি আল্লাহর ভয়ে আমার শরণের জন্য আমার জিকিরের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আলম ইয়ানি আজও কি হয়নি বান্দা আজ অনেক দিন হয় আমার এর সেজদা দাও না তাহলে কি বান্দা আর কোনো দিন সেজদা দিবা না আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তাহলে আর কোনো দিন বুঝি হালাল খাইবা না আমি যে তোমার জন্যই জান্নাত বানিয়েছিলাম কেমনে প্রত্যাখ্যান করে দিলা শুধু এইটুকু দুনিয়া পেয়েই কেমনে খুশি হয়ে গেলা এটুকু দুনিয়া তো আমি জন্তু জানোয়াররাও খাওয়াই এটুকু দুনিয়া তো আমি কাফের বেঈমানকেও খাওয়াই সামান্য এটুকু দুনিয়া নিয়েই খুশি হয়ে গেল অনন্তকালের আখেরাত তায়লে নিবানা কুল্লু ওয়া তামাত্তাউ কালীলান ইন্নাকুম মুজরিবুন আল্লাহ বলে না ফরমান পাপী বান্দা অল্প সময়ের জন্য দুনিয়া খেয়ে নাও দুনিয়া ভোগ করে নাও ইন্নাকুম্মু জিরিমুন শুধু কেবল মনে রাইখো তুমি কিন্তু না ফরমান খাও নাস্তা খাও রাতের খানা খাও শুধু বান্দা মনে রাইখো ফজরের নামাজও পড়ো নাই অ্যাসার নামাজও পড়ো নাই খাও বান্দা খানা দুনিয়া আমি আটকাবো না শুধু মনে রাইখো আমি হাসরের ময়দানে কিন্তু ছাড়বো না